সামনে ভালো ব্যবহার করলেও পিছনে আদতে আপনার সঙ্গে প্রচণ্ড হিংসা তার, আপনার ভালো সে মোটেও চায় না। কতগুলো সহজ লক্ষণ দেখে আজকে আপনি চিনে নিন কে আদতে সামনে মাখন আর পেছনে ছুরি, সামনে ভালো ব্যবহার করলেও পেছনে আপনার ক্ষতি চায়। সেই কয়েকটা সহজ লক্ষণ নিয়ে বলবো। আজকের যুগটাই এমন, আপনার আত্মীয় পরিজনের মধ্যে এমন অনেক মানুষ আছে, আপনার স্তাবকবৃন্দের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা সামনে ভালো কথা বলে, সামনে আপনার ভালো চায়, কিন্তু আদতে তারা পিছনে আপনার খারাপ চায়, আপনার ক্ষতির চিন্তা করে, কি করে আপনার ক্ষতি করা যায় সেসব ভাবনাগুলো ভাবে। তো আজকে সময় হলো, আজকে ভাবনাগুলো বদলার দরকার, সাবধান দরকার, সচেতনতা দরকার, নইলে কিন্তু এরাই আপনার জীবনে বড় বড় বিপদ ডেকে নিয়ে আসবে। আর এদের খোঁচা দেওয়া কথা, এদের খারাপ ব্যবহারে আপনি কষ্ট পেতে থাকবেন। তাহলে কিভাবে বুঝবেন বন্ধুর বেশে শত্রু কারা? প্রথম লক্ষণ হচ্ছে ভালো করে তাকিয়ে দেখুন যে কে আপনাকে অনুকরণ করে সব সময়। অনুকরণটা কীরকম? আপনি একটা নতুন শার্ট পরলেন, দেখে বললো বাহ বেশ তো শার্টটা, চকচকে একটা মেরুন রঙের শার্ট। পরের দিন দেখছেন সেও একটা শার্ট কিনেছে। এইরকম একটা কপি মেন্টালিটি, শুধু কপি করবে সব কিছুতে। তাহলে জানবেন সে কিন্তু আপনাকে অবশ্যই হিংসা করে, অবশ্যই হিংসা করে। দ্বিতীয় হচ্ছে আপনাকে দেখলে অতিরিক্ত ভাবে গদগদ, অতিরিক্ত স্তাবকতা করে, কারণ ছাড়াই প্রশংসা করে। মনে রাখবেন এই প্রশংসার পেছনে ওর কিন্তু অন্য উদ্দেশ্য আছে, স্বার্থসিদ্ধির উদ্দেশ্য আছে, এবং এই প্রশংসা কিন্তু তার মুখে সে এরকম করলেও পেছনে তার একটা অন্য মুখ আছে। তৃতীয় হচ্ছে আপনার নামে মিথ্যে বদনাম করে। কি করে বুঝবেন জানেন? আপনি বিশ্বাস করে কোনো একটা কথা তাকে বলবেন, বলবেন এই কথাটা না কাউকে বলবি না, দেখবেন ঠিক অন্য লোকেরা জেনে গেছে। তখন জানবেন সেই উদ্দিষ্ট ব্যক্তিটা অবশ্যই সেই রকম টাইপের যে সামনে ভালো চাইলেও পেছনে আপনার মোটেও ভালো চায় না। তৃতীয় হচ্ছে ডিস্ট্রাকটিভ চিন্তা করুন। কীরকম? আপনি বলুন যে জানিস আমার ইচ্ছে করছে আজকে রাতেই আমি আত্মহত্যা করব। সে আপনাকে বাধা দেবে না, উল্টো রিভার্স বোঝাবে না। আসলে এরা আপনার ক্ষতি চায়। আপনাকে আপনি অন্যায় কাজ করবেন বলছেন, আমার ইচ্ছে করছে লোকটাকে আজ রাতেই গলায় চাকু চালিয়ে দিই, দেখবেন সে আপনাকে বোঝাবে না, আটকাবে না। সে আপনাকে উত্তেজনা করবে, হয়তো বলবে যে তোর জায়গায় আমি থাকলে হয়তো এটাই করতাম, কিন্তু আপনাকে অন্যায়ের পথ থেকে হাত টেনে ধরবে না। এটা নকল বন্ধু চেনার অন্যতম লক্ষণ। আর আজকে চারপাশটা এরকমই, এরকম বন্ধুতে ভরা, ছদ্মবেশী বন্ধু, সিউডো ফ্রেন্ডশিপ। খুব সাবধান, আজকে কেউ বন্ধু নয়, সচেতন হয়ে সকলে চলুন। সেফ ড্রাইভ সেভ লাইফের মতো সাবধানে চালান, জীবন বাঁচান। আর প্রত্যেককে বলবো কখনো অন্যের কথায় মন খারাপ করবেন না। প্রতিটা মুহূর্তে আত্মবিশ্লেষণ ভেবে দেখবেন আমার ভুলটা কী ছিল, আমার যদি কোনো ভুল না থাকে তাহলে আমি কেন কষ্ট পাবো। এইভাবেই চলা হোক। যাই হোক, দেখা হবে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।